আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
কোনটার কত দাম একটু বলবে কি? তেজপাতা কত করে কেজি না ইয়া চলে?
আপনার হচ্ছে তেজপাতা 200 টাকা কেজি।
200 টাকা কেজি না? আর এই যে সাদা ফল?
সাদা ফল হচ্ছে 460 টাকা।
460 টাকা না? আর এই যে জিরা?
এই যে আপনার 600 টাকা কেজি।
ঈদ উপলক্ষে বাড়ছে না একটু কমছে?
না, দাম ঠিকই আছে।
ভাইজান, সাদা ফল কত করে?
520 টাকা সব।
520 টাকা সহ না?
জি ভাই।
আর হচ্ছে হলো যেটা লবঙ্গ, এটা
কোনটা? লবঙ্গ হলো 220 টাকা।
220 টাকা। চলা কত করে কেজি?
কলা 520 টাকা কেজি।
চলা 500। যে ইয়া আপনার জিরা?
জিরা 600 টাকা কেজি।
জিরা 600 না?
জি ভাই।
ভাই বাড়ি কোথায়?
বাড়ি বানিয়ে কর।
ওকে, ধন্যবাদ ভাই, এইটুকু কইলে আর দরকার নাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোনটার কি দাম একটু কি বলবেন আমাদেরকে?
হ্যাঁ,
এটা কি দাদা?
এটা সস।
সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে আমি ভাইয়ের কাছে আসছি, একটু আপনাদেরকে দাম দেখাবো।
দাম কমে গেছে, দাম কমে গেছে তো।
এটা জিরা না ভাইজান?
জিরে, জিরে এটা 600 টাকা কেজি রাখা যাবে।
জিরা কত করে কেজি? দাম কি একটু কমে গেছে নাকি?
হ্যাঁ, একটু কমে গেছে।
দর্শক বন্ধুগণ, জিরার দামটা কমে গেছে। আসসালামু আলাইকুম ভাইজান, একটু আমাদের বাজারটা ঘুরে দেখান। এটা কি দাদা ভাই?
এটা জিরে।
জিরা না? কত করে কেজি?
এটা দাম একটু কমেছে তো, এখন 600 টাকা কেজি।
দাম একটু কমছে, 600 টাকা কেজি না? আর এটা?
এটা সস।
সজ না?
এটা 200 টাকা কেজি।
সজ 200 টাকা কেজি। এটা দাম বাড়তি না কম?
না, এটা বাড়তেও না কমতেও না,
স্বাভাবিক দামই আছে না? আর ভাইজান এটা কি?
ওটা মহরি, ওর দাম কমেছে 200 টাকা কেজি।
মৌরি না? মৌরি এটা দাম কমছে।
হ্যাঁ, 300 পর্যন্ত উঠছিল।
এর আগে কত ছিল? এখন এটা 200 টাকা হয়েছে, দাম কমছে না? ওকে ভাই, ধন্যবাদ আপনাকে বিরক্ত করার জন্য। ভাইজান এটা কি হলুদের গুঁড়ো না?
হ্যাঁ, মরিচ গুঁড়ো।
মরিচের গুঁড়ো কত করে কেজি না কিভাবে বিক্রি করেন?
80 টাকা কেজি।
400 টাকা কেজি না?
হ্যাঁ।
আর ওইটা কি? ওইটা কি?
এটা হলুদ।
হলুদ কত করে?
300 টাকা কেজি।
হলুদ 300 টাকা কেজি না? ওকে ভাইজান। কি আছে?
এর মধ্যে আছে হলো সয়াবিন তেল।
সয়াবিন তেল কত করে কেজি বিক্রি করতেছেন?
170।
170। আর সর্ষে কি আছে?
হ্যাঁ,
সর্ষে কত করে?
সর্ষের তেল 190 টাকা।
190 টাকা। আর কি আছে আপনার দোকানে?
সেমাই, চিনি, তেল, ময়দা 120 টাকা কেজি।
সেমাই। সেমাই কত করে কেজি? লুজটা?
লুজ।
আর প্যাকেটটা?
প্যাকেট 160।
160 না? আর কি আছে বলেন?
মিষ্টি আছে ভাই।
মিষ্টি কত করে কেজি?
মিষ্টি হলো 110 টাকা কেজি।
মিষ্টি 110 টাকা কেজি। আর চিনি কত করে কেজি?
চিনি 105 টাকা কেজি।
আর সাদা ফল?
সাদা ফল 4200 টাকা কেজি।
4200 টাকা কেজি। এত দাম বাড়ছে না কমছে তাতে আগের চেয়ে?
আগের চেয়ে দাম একটু বেশি।
দর্শক বন্ধুগণ, আপনি কি খুচরো বেচেন না পাইকারি বেচেন?
খুচরা বেশি।
পাইকারি বেচেন না? না আমাদের নওগাঁহাটে ময় মশলা যাদের দরকার খুচরা এবং পাইকারি, আমার এই দাদা দোকানে চলে আসবেন।
না।
এদের সামনে দুধাটার থেকে একটু এগিয়ে এসেই আমার দাদা দোকান। এই যে আমার দাদা দুই বেটা কাজে ব্যস্ত আছে, সবাই চলে আসবেন, কম দামে পাবেন ইনশাল্লাহ। আর মোমেনা মেডিকেলে হলের কথা বলে একটা দিবি একটাই ফ্রি।